ওই তোর লগে মুরগি আনছি।
খায় দায় তো কাজ পান নাই, এতগুলা মুরগি মানুষ নিয়ে আসে একবারে।
তো একবারে তো আনছি তোর লগে খাইতে, তুই তো সারাদিন মুরগি মুরগি করস, তার লাগে মুরগি আনছি।
ও তার মানে বুঝাইতে চাইতেছেন যে মানে আমি আমার বাপের বাড়িতে কিছুই খাই নাই, মুরগির কথা বলছি দেখে একেবারে এতগুলো মুরগি নিয়ে আসতে হবে।
আমি তো তোর বাহের বাড়ির কথা কইছি না, তুই আমার ঘরে আইসস মুরগি খাস না জীবনের লাগে আনিয়া দিছি আজকে কতলা মুরগি খা, তোর জন্মের নাম বলে খাবি মুরগি।
ঘটনা তো কিছু একটা আছেই, যে আমার জামাই কিপটা, এরকম কিপটা জামাই জীবনে একটা মুরগি আনতেই ইয়ে করে, আজকে তিনটা মুরগি আনছে। ঘটনাটা কি কয়ে ফেলাও তাড়াতাড়ি।
ঘটনাটা তো কোনো কোনো ঘটনা না, ঘটনা কোনো ঘটনা না। কারণ এই তোমার কাছে সত্যিটা কইতাম,
হ্যাঁ সত্যি তো কইতেই হবে, কারণ আমার তো একটু সন্দেহ সন্দেহ লাগতেছে।
মুরগি আজকে দাম কমছে,
দাম কমছে মানে কত দাম কমছে?
আজকে 150 টাকা কেজি হয়েছে, অন্য কালকে আনছিলাম 180 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বলি ঘটনা তো কিছু একটা আছে, নাইলে আমার জামাই আবার এতগুলো একটা না দুইটা না তিনটা মুরগি নিয়ে আসে আমার জন্য, যে কিপটা আজকে।
তার মানে তোমার কাছে সত্য কথাটা কইলেই আমি কিপটা।
তবে এক হিসাবে মুরগির দোকানদারদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, এই সুযোগে এরকম কিপটা জামাইরা যদি একটু পরিবর্তন হয়।
হন এইগুলো আনছি আর আনিয়ে দেবো নি।
হ্যাঁ হ্যাঁ, এই সুযোগে হলো আরো একেবারে একটা মুরগির খামার দিয়ে দিলে ভালো হয়।
মুরগির খামার কি জব করে আনতাম না আস্থা নিয়ে?
আস্তা নিয়ে এসে খামার দেন, মুরগির খালি একটা করে ধরবো আর কাটবো আর খাবো।
এত মুরগি,
সাথে পালাও হবে খাওয়াও হবে। এই সুযোগে যদি মুরগিগুলো নিয়ে আসে তাহলে তো ভালোই হয়।
তার মানে আমার ফকির বানাই লেবি মুরগি আনতে আনতে।
আপনারে ভালো কথাও বলা যায় না, যান তো আপনি এখান থেকে যান, আনছেন ভালো করছেন, এখন শান্তি মতো মুরগি কাটতে দেন। যত সব।
খা, তোরা দিয়ে গেলাম, তোর লোকে ঝগড়া বাজাবো না, কারণ এই কষ্ট করে আনছি, আজকে ঝগড়া বাজাবো না, অন্যদিন ঝগড়া বাজাবো অন্য কিছু লইয়া। কারণ এগুলা যে আনছি খাতা লিখে রাখিস, আবার কইস না টেহা কি করছি, কারণ সংসারে যতই খরচ করি বউরের কাছে নাম পাওয়া যায় না, খালি কয় বেটা টেহা কি করছে, টেহা কি করছে, প্রত্যেকটা দিন একই ঘটনা। বাংলাদেশে যত বউ আছে বেশিরভাগ বউ এই অবস্থায় সংসারে ঝগড়া লাগে, খালি বেটা আমার বেটা টেহা রাহে না, টেহা রাহে না, লেখকে রাখ।
হ্যাঁ এখন তো খোটা দিতেই জীবন শেষ হয়ে যাবে এই তিনটা মুরগি নিয়ে। টাকা কি করছে? আসলেই তো ছেলেরা কত ভালো, ওই একবার একটু ভালো কিছু করলে ওইটাই খালি বারবার মানে সাইনবোর্ডে তুলে ধরে, আর বউরা যতই মায়া করুক কোনো লাভ নেই।
ওই মায়াময় হবে না, এখন খাতা লিখে হবো, তুই কি কি করস খাতা লিখে রাখবি, কয় টেহা আনস খাতা লিখে রাখবি, আমি কয় টাকা কামাই করি আর কয় টাকা খরচ করি খাতা লিখবেন, তাহলে সংসার আর ঝগড়া হইব না। আর নাইলে খালি সারা বছর একজনের করছে আরেকজনে কইতে থাকে, একজনের কিবা আরেকজন কইতে থাকে, তার মানে সংসারে অশান্তি, একজনের কথা আরেকজনের শুনে, শোনাশুনির দরকার নাই, কোয়া কোয়ার দরকার নাই, লেখা রাখবি বাস।
আরো ভালো কথা, আমার জন্য আরো ভালো, লিখে রাখলেই আরো ভালো আমার জন্য।
হ্যাঁ ভালো। হ্যাঁ, কারণ কি কথাটা কইছে কি জানাচ্ছে, তোর বাহের বাড়ি গেছি, তোর বাহের বাড়ি যাও না, আমার জিগায় মানুষে বলে কিও জামাই আপনার টাকা পয়সা দিয়ে কি ওরেন, আমি কি কে আইডি কাটা কয়, এই ধরনের কথা। ঠিক এইগুলো কি?
ঠিকই তো, দেখে না মানুষ,
হ্যাঁ মানুষে দেখে
পুরা গ্রামের মানুষ তো কিপটা জামাই না।
কি এটা জামাই তোর বাড়িতে আমি আর যাবো না, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইতে হয় আমার। হ্যাঁ এইগুলো কি? আমি মদ খাই না, জুয়া খাই না, কিছু করি না, সিগারেট খাই না, কিছু করি না, তারপরে আমার খালি খালি কথা, কথার জন্ম দেয়, খালি কথার জন্ম দেয়। হ্যাঁ এদিকে এডি কই পাইছে এই ধরনের বাড়ি? আবার তোর বাড়ি কি কি মিষ্টি লইয়ে যাওয়া লাগবো? হ্যাঁ আমার বাড়ি তোর তোর মানুষে কি লিয়ে তোর বাড়ি মিষ্টি লিয়ে যেতাম আমি, তোর বাড়িতে যাবো না, মিষ্টির আমার দরকার নাই, যা।
আচ্ছা এখন এত কথা কি এই মুরগি খাওয়ার আগে কি দুনিয়ার তুলনা দিবেন না মুরগি কাটতে দিবেন বলেন তো?
আচ্ছা ঠিক আছে, মুরগি কাটা আমি দেখি। কথাটি মনে রাখার লাগে আমি কইছি, তুই কথাটি মনে রাখিস।
ঠিক আছে, আপনি আপনার কথাগুলো মনে রাখেন। একদিন কয়টা মুরগি আনছে তাই দেখেন না একেবারে কি থেকে কি যে বলতেছে, আমার বাপের বাড়ির খোটা পর্যন্ত দিতেছে। হায় আল্লাহ, চাক এই উসিলা খোটা দেখ কি দেয় দেখ, এই উসিলায় খালি এখন প্রতিদিন যে সবজির দাম, সবজি না খায় মুরগির মাংস দিয়ে দুই বেলা এই সুযোগে খাওয়া হয়ে যাবে। যাক একটা ভালো কাজ করছে।
আজকের থেকে তেল আনবো 100 টাকা করে। আগে ছটাক বোঝো, ছটাক এখন বর্তমানে ছটাক মানুষ বোঝে না, এখন খালি মূর্খ মানুষের মতো কথা কয়। আমরা আগে শিক্ষিত আছিলাম বালা, ছটাক আছে আধা কেজি, আধা কেজি, 100 টাক, 3 পোয়া, 1 পোয়া, এগুলা কইতো। আর বর্তমানে কি এর কেজি মেজি আমার এগুলো মনে থাকে না।
হ্যাঁ ওই মুরগি আনছেন না, মুরগির টাকাটা তখন তেল দিয়ে দিয়ে উসুল করতে হবে। এখন তো বুঝতে পারছি, মানে ঝগড়া না করলে আপনার ভাত মানে পেটে হজম হয় না। কি যে দেখে বিয়ে দিছিল আল্লাহ জানে, মানে একটা কিছু খাবাইলে খোটা দিতে দিতে আর তুলনা দিতে দিতে আমার জীবনটা শেষ করলো। এখন মানুষ কয় না কিছু সন্দেহ করলে সত্যি হয়, আমার মনে তখন সন্দেহ হইতেছে আমার সাথে মানে আমার খাওয়া দেখতে পারেন না, আমার কোনো কিছুই দেখতে পারেন না। আপনি ঘটনাটা কি বলেন তো, কারো প্রেমে টেমে পড়ছেন নাকি? ওই যে টিভিতে নাটকে দেখায় না পরকিয়া, ওই তখন বউয়ের ভালো কথাও ভালো লাগে না, বউ খাইলে ওকে বেশি খায়, বউ কাজ করে না, বউ অলস, এটা সেটা। আসলে ঘটনা তো হইলো এখনকার ছেলেদের খালি এই পরকিয়া ছাড়া আর কিছু নেই। সত্য করে কন, আমার চোখে তো আপনাকে ধরা পড়তে হবেই একদিন না একদিন। তারপর দেখবো আমার ওই টাকার হিসাব, 100 টাকা তেল আনার হিসাব বের করব আমি।
হ্যালো, তুই কি এতটুকু পর্যন্ত জানি লাইছস? আমি কখনো কি করি এতটুকু পর্যন্ত জানি লাইছস কথাটা? তাহলে তোর কাছে যদি কথাটা কইছস তাহলে তোর লোকে শিকারে যাই। হ, পরে গিয়ে করি, কারণ করে করি।
কি
হ্যাঁ
পরকিয়া করার স্বাদ মিটা দেবো। এই যে বটি আছে না, বটি দিয়ে দিব একেবারে।
হ্যাঁ, না বডি দিয়ে দিলে লাভ হবো না, কারণ তোরে আইনা দেই সব কিছু, তাও তোর মন পাই না। আর তোরে দেখতে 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 আমার ভাল লাগে না। আরেকজন যে নতুন করে আনমু তখন আমার দেখতে দেখতে ভাল লাগতো, তখন খুব মজা পাবো।
ও রে,
হ্যাঁ
এত ভালো লাগা লাগবে না, বুঝছেন না?
কে
ওই ঘুরে ফিরে ওই কথায় আছে না, ওই বড় বউয়ের কাছে আসা লাগে, যে যতই ইয়া করুক না কেন। কত দেখলাম।
ফোন তোর কাছে কফিও দিতে দিতে আমার হুশ থাকবে না, তোর লোকে কফি দিতাম না। যে মানে অর্থাৎ একটা কথা আছে না, যখনকার ঘটনা তখনকার, বাইকা চিন্তা করে লাভ নাই। আমি বাইকা চিন্তা করি না, যখনকার গড় না সব কিছু করবো তখনকার বুঝবি। মিথ্যা সন্দেহ করে কথা কই লাভ নাই, তোর লোকে আমার ফেসাল দিয়ে লাভ নাই। তুই মুরগি মুরগি এনে দিছিস, মুরগি কর আমি যাই।
আচ্ছা আসলেই তো এতক্ষণে আমার এই সব মুরগি কাটা হয়ে যেত, এত ফেতলা পাততে পারে, বাপরে বাপ। এই দুইটা মুরগির ইয়া মানে ঝাল তুলতেছে কথা দিয়ে। আসলে কি আর বলি। আপনি কি যাবেন এখান থেকে?
হ্যাঁ যাই,
যান, ওই যে টেবিলে ভাত বাড়া আছে, ভাত খায় আমারে উদ্ধার করেন।
হ্যাঁ যাই।
যত সব। আবার যে এখন কয়বার আসে এই মুরগি নিয়ে কথা বলবে সেটা আল্লাহ জানে। এখন তো মানে মুরগি তাড়াতাড়ি কাটে নেই তো, নিয়ে সরি, নাহলে যতক্ষণ এই মুরগি দেখবে কথা দিয়ে শোধ করে নিবে।